जिस राह पे है घर तेरा, अक्सर वहां से हमें हूँ गुजरा, शायद यही दिल में रहा, तू मुझको मिल जाए क्या पता, क्या है ये सिलसिला, जानू ना मैं जानू ना, ओ दिल संभल जा जरा, फिर मोहब्बत करने चला है तू दिल। হ্যাঁ, সে আবার ভালোবাসতে চলে এসেছি, আবার প্রেম করতে চলে এসেছি। তো আজকে প্রেম করার চক্করে পড়ে এই প্রেমিকদের আরও নতুন নতুন রূপ দেবো। তাতে মানেটা কি? তার মানে হচ্ছে কি আমি কলম করব। তো কলম করার জন্য আমি সিম্পলি মাটি নিয়েছি আর এরকম কাঠিগুলোকে একটুখানি ফাঙ্গিসাইড লাগিয়ে নিয়েছি, কারণ লাগতেই পারে ফাঙ্গাস। আর তার সাথে এরকম একটা প্লাস্টিক আর তার সাথে সুতোগুলো এরকম কিছু নিয়ে নিয়েছি। তো সেইটা দিয়ে আজকে কিভাবে কলম বাঁধবো চলো দেখে নিই। আর তার সাথে একটা ইম্পর্টেন্ট জিনিস, ছুরি। এই ছুরি যেন খুব ধারালো হয় আর সেই যাতে সুন্দরভাবে কাটিংটা করা যায়। তো আজকে আমরা নার্সারির প্রসেসে দেখি যে গুটি কলম বাঁধে, নার্সারি কী প্রসেসে গুটি কলমটা বাঁধে, সেই গুটি কলমটাই আজকে আমরা বাঁধবো এবং সেটা দেখেও নেবো। চলো দেখে নিই। তো আজকে আমরা বেসিক্যালি করবো বোগেনভিলিয়ার উপর গুটি কলম বাঁধছি। তো বোগেনভিলিয়ার যেখান থেকে কাটা অংশগুলো পরপর 3-4টে কেটে নেবে। কেটে নিয়ে এবার এখান থেকে জাস্ট একটা ছাল মতন ছিলে নেবে। মানে আমার ভিডিওটা তোমরা যদি পুরোটা ফলো করো তোমরা বুঝতে পারবে ভালো মতন আমি যে কি করছি বা কি করতে চাইছি। দেখো আমি পুরো ছিলে নিলাম জিনিসটাকে, একটা গাটাকে পুরো ছিলে নিলাম যাতে সেখান থেকে রুট জার্মিনেট হতে খুব সুবিধা হয়। আর এই যে কাঠিগুলো ছিল ফাঙ্গিসাইডে, ওই কাঠিটা লাগিয়ে দেবে। কাঠিটা লাগিয়ে দিলে যে গ্যাপটা পাচ্ছি, গ্যাপের মধ্যে আমার মাটিটা ঢুকবে এবং সেখান থেকে রুট জার্মিনেট হতে আমার খুব সুবিধা হবে। আর তোমরা যদি পারো এটা করলে ভালো হবে একটু রুটিং হরমোন, যেটা কাটিং এড আমরা বলি, কাটিং এড নিয়ে নেবে বা যে কোনো ধরনের রুটিং হরমোন নেবে।
এগুলো গোবর সার দিলে মনে হয় তাড়াতাড়ি হয় নাকি?
রুটিং হরমোন নিয়ে রুটিং হরমোনটাকে একটু মাটির সাথে মাখিয়ে নেবে অল্প করে, তাতে একটু সুবিধা হবে রুট জার্মিনেশনে।
কলম বাঁধার জন্য শুধু মাটি দিতে হয়।
তো এইটাকে দিয়ে আমরা সিম্পলি ছোট্ট করে একদম মাটিটাকে দিয়ে ওই কাটা অংশটা লাগিয়ে দিলাম। তাতে আমার কি হলো, সুন্দরভাবে একদম একদম হাত দিয়ে টাইট করে দেবে, যাতে কোনো এয়ার গ্যাপ না থাকে, একদমই সুন্দরভাবে হাত দিয়ে টাইট করে দেবে। আর এরপরে প্লাস্টিক দিয়ে বাঁধতে হবে। তো সেটাও কীভাবে দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি এতটা করছি কারণ হচ্ছে কি, বেসিক্যালি আমার ঘরের গাছগুলো বড় হয়ে যাচ্ছে। বড় গা হয়ে গেলে আমাদেরকে কেটে ফেলে দিতে হয়। এবার অনেক সময় কেটে ফেলে দিলে অনেক লোককে দিয়ে দিই, তারা বলে আমরা বাঁচাতে পারলাম না, ডালটা মরে গেল, এ হলো, মানে আলটিমেটলি দিয়েও লোককে করতে পারে না। তো সেই জন্য আমরা গুটি কলম বেঁধে নিচ্ছি, যে গুটি কলম বাঁধলে যা গাছগুলো হবে সেই গাছগুলো তুমি চাইলে লোককে দিতেও পারবে আর চাইলে তুমি বিক্রিও করে দিতে পারবে। সেটা তোমাদের দু ধরনেরই অপশান তোমরা তখন পাবে। তো এইরকম প্লাস্টিক দিয়ে পুরো ঘিরে দেবে, র্যাপিং করে দেবে। আর র্যাপিংটা এমনভাবে করবে যাতে সেই র্যাপিংয়ের মাঝখান থেকে কোনো জায়গা থেকে এয়ার না পাস করতে পারে, ঠিক আছে? ও এবার এই আমি যে এই র্যাপিংটা করলাম, র্যাপিং করে আমি সুতো দিয়ে একদম টাইট করে, মানে যতটা তোমার গায়ে জোর আছে টানতে গেলে হাতে শিরাফিরা বেরিয়ে আসে, বেরিয়ে আসুক, কোনো ব্যাপার নয়, কিন্তু টাইট করে বাঁধতে হবে তোমাকে।
যাতে জল না ঢোকে না।
পরে যখন কাটার সময় ঠিক কাটবে, গুটি কলম কাটার একটা কথা বলে দিচ্ছি তোমাদের,
এত টাইট করলে ফুটবে কি করে?
আস্তে করে প্লেট দিয়ে কেটে দিতে হবে।
এটা বেসিক্যালি রুটস আসতে 20 থেকে 22 দিন টাইম লাগে। তো তোমরা 20 থেকে 22 দিন বাদ দিয়ে এক মাস পরে কাটবে, তো তোমরা একটা ভালো রেজাল্ট পাবে, ভালো রেজাল্ট পাবে তোমরা একটা। এবার দু মাথাই বাঁধতে হবে, এর গুটি কলমের দু মাথাই বাঁধতে হবে।
জল হাওয়া কিচ্ছু যাতে না ঢোকে,
প্লাস্টিক দিয়ে র্যাপিং করার পরে আমি দুটো মাথাইকেই বেঁধে নিচ্ছি পুরো একদম টাইট করে।
ও ভিতরের যে ওয়েদার পাবে ওই ওয়েদারেই ওকে হতে হবে।
ওই বললাম গায়ে যত জোর আছে শিরা ফিরা বেরিয়ে আসে বেরিয়ে আসুক, কোনো ব্যাপার নয়, আবার ওটা ঢুকে যাবে। তো এবার এইভাবে বেঁধে নেওয়ার পরে তো তোমরা যখন ওয়েদারের মধ্যে ওকে ছেড়ে দেবে, ও ঠিক মানে একটা জিনিস মাথায় রাখবে যাতে গাছের যে তোমরা শিয়নটা মানে ইয়েটা কাটছো, গাছের গায়ের ছালটা যে হালকা তুলছো, সেটা ছাল থেকে তুলতে গিয়ে যেন অনেকটা ডিপ না হয়ে যায়। ডিপ হয়ে গেলে কিন্তু গাছের ডাল ভেঙে যাওয়ারও চান্সেস থাকে মাটির ভারে। তো এইভাবে আমি প্রচুর গাছে আজকে গুটি কলম বাঁধলাম। এই গাছের মধ্যেই অলরেডি দেখতে পাচ্ছ কতগুলো গুটি কলম বেঁধেছি তোমরা দেখো। তো এখানে একটা ডালের মধ্যে এতগুলো গুটি কলম। তারপরে এবার এই সাইডে তোমাদেরকে দেখাই জবা গাছটা। এ দেখো জবা গাছের মধ্যেও গুটি কলম বেঁধেছি, দু ধরনের জবা, দুটোই পুনে ভ্যারাইটি, দুটো পুনে ভ্যারাইটি জবার মধ্যেই বেঁধেছি। তো এইভাবে করলে তোমরা খুব সাকসেস রেট খুব ভালো পাবে। তো আজকে চলি, কালকে আবার আসবো নতুন ভিডিও নিয়ে, নতুন ভিডিওর জন্য তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, টক করে করে দাও। টাটা।